কলমটা ছোট্ট একটা কলম দামি না, সবার কাছে কম দামি মনে হয়, সবার কাছে মূল্যহীন মনে হয়, কিন্তু এই কলমটাই কিন্তু লাখ লাখ টাকার হিসাব মিলাতে সবাইকে সহযোগিতা করে। কিছু কিছু মানুষ অঙ্ক নিয়ে আটকে পড়ে, সেই অঙ্কটা মিলাতে কিন্তু কলমটাই সহযোগিতা করে। তো এমন কিছু কিছু নিম্ন মানুষ আছে, সেই মানুষগুলাকে কিন্তু যারা একটু বড় লেভেলের আছে তারা কিন্তু মানুষ মনে করে না, কিন্তু এই নিম্ন লেভেলের মানুষগুলাই কিন্তু উপরের লেভেলের মানুষের কাজগুলো করে তাদেরকে সহযোগিতা করে দেয়। কিন্তু সেই জ্ঞানটুক, সেই বুদ্ধিটুক কিন্তু বড়লোক লেভেলের মানুষগুলোর ভিতরে নেই। যেদিন তারা বুঝতে পারবে, সেদিন হয়তো তারা এই ভুলটা শুধরানোর মতো সময় খুঁজে পাবে না, সময় খুঁজে পাবে না, কিন্তু আফসোস করেও কোনো লাভ হবে না। এখন হয়তো গুরুত্ব দিচ্ছে না, বুঝছে না যে তাদের টাকা পয়সার জোরে কিন্তু ওসব মানুষগুলোর সাথে ভালো করে কিন্তু ব্যবহার করা হয় না। মুখে যা আসে তাই কিন্তু একটা সময় বলে দেয়। কিন্তু তারা গরিব হতে পারে, তাদেরও কিন্তু একটা মান সম্মান বোধ বলে কিছু আছে। হয়তোবা আপনার টাকার অঙ্কটা বেশি, এই মানুষটার হয়তো টাকার অঙ্কটা কম, কিন্তু সে যেমন রক্ত মাংস গড়া মানুষ, আপনিও কিন্তু রক্ত মাংস গড়া মানুষ। আপনাকে যে সৃষ্টি করেছে তাকেও কিন্তু সেই সৃষ্টি করেছে। ব্যবধানটাই শুধু মাঝখানে টাকার অঙ্কটা। সেজন্য টাকার অঙ্ক বেশি হলে মানুষকে মানুষ চোখে লাগে না, কিছু মনে করে না। আসলে এগুলা কিন্তু ঠিক না। আপনি যখন একটা সময় এ পর্যায়ে পড়ে যেতে পারেন, সে চিন্তাটা কিন্তু আপনি কোনোদিন করেন না। একটা জিনিস কি, এই যে ছোট থেকে আপনি বড় হয়েছেন, আপনিও কিন্তু একটা সময় ছোট ছিলেন। ছোট থেকেই কিন্তু মানুষ বড় হয়, প্রথম শুরু থেকেই কিন্তু কেউ বড় হয়ে ওঠে না। তো সে মানুষটাও কিন্তু এখন হয়তো ছোট আছে, বা তার উপার্জন নেই, বা তার ইনকাম নেই, হয়তো বা তার ছেলেপেলের ভাগ্য কিন্তু সে উপরে উঠতে পারে। উপরে ওঠার জন্য মানুষের চেষ্টা, আল্লাহ তাআলার সহযোগিতার প্রয়োজন। হয়তোবা সবাইকে যদি আল্লাহ এক লেভেলে বানিয়ে দেয়, তাহলে বড় বড় লোক যারা আছে তারা কি করে খাবে? গরিবের কষ্টের গড়া উপার্জন দিয়ে কিন্তু বড় লোকেরা খেয়ে বেঁচে থাকে।
গরিবে কিন্তু মাথার ঘাম পাতায় ফেলে কিন্তু হাল চাষ করে, তারপরে কিন্তু সেই জমিতে ধান ফলায়, ফসল ফলায়, সেসব কিন্তু গরিবে বিক্রি করে টাকার বিনিময়ে তাদের সংসার চালাইতে হয়, তাদের পেটে ভাত দিতে হয়। বড় লোকেরা কিছু টাকার বিনিময়ে কিন্তু তাদের কাছ থেকে সেগুলা খেয়ে পরে বেঁচে থাকে, কিন্তু গরিবের দরকার হতো বড়লোকের প্রয়োজনে পড়ে। গরিব যদি পৃথিবীতে না থাকতো, তাহলে বড় লোকেরা কিন্তু খেয়ে পরে বেঁচে থাকতে পারতো না। তাই গরিবকে আমার মনে হয় সম্মান দেওয়াটা খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। কারণ তারা হচ্ছে কোনো কাজকে কখনোই ছোট মনে করে না। গরিবের মনটা সবসময় সৎ থাকে, তাদের ভিতরে কোনো ছলচাতুরি থাকে না, তারা খুব সৎভাবে ইনকাম করে, তাদের ভিতরে কোনো হিংসার জিনিসটা নেই, যা কিন্তু বড়লোকের ভিতরে থাকে। গরিব হতে পারে মানুষ, কিন্তু তাদের মনটা কিন্তু অনেক বড় থাকে। আর মানুষ টাকা পয়সা দিয়ে বড়লোক হলেও তাদের মনটা কিন্তু ছোট ছোটই রয়ে যায়। বড়লোক কাদেরকে বলে? যাদের মনটা বড়, তারাই হচ্ছে পৃথিবীতে বড়লোক। টাকা পয়সা দিয়ে যাদেরকে বড়লোক বলা হয়, তারা কিন্তু সত্যিকারের বড়লোক না। বড়লোক হচ্ছে যার মন বড়, হৃদয় বড়, তাকেই বড়লোক বলা হয়। এই পৃথিবীতে আমরা মানুষ যারা আছি, আমাদের কিন্তু বোঝার এখনো অনেক বাকি আছে। যেদিন আমরা বুঝতে পারবো, সেদিন হয়তো আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, সেদিন হয়তো থাকবো না। তো সবার হয়তো জ্ঞান বুদ্ধি সব কিছুই দিয়েছে, চাইলে কিন্তু একটা মানুষ সব কিছুই পারে, সব কিছু একটা মানুষের সম্ভব। কিন্তু হিংসা ভিতরে থাকে, করার ইচ্ছা থাকে না, ছোট মানুষকে কখনো চোখে পড়ে না। ছোট ছোট মানুষগুলিকে যারা চোখে ধরবে, তার চোখে পড়বে, সে হচ্ছে অরিজিনালি বড়লোক, সত্যিকারের একটা মুসলমান। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে সবাই উৎসাহ করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।